अगर मस्जिद के अंदर दो आदमी भी है तो वो भी मस्जिद को मस्जिद में नकद लाने की मेहनत करेंगे मस्जिद था की तो वो आमदा की करबो नकद करो हमारा नकदान मेहनत कर एक एक मुसलमान को मस्जिद में लाने की मेहनत ये हमारी मुलाकातों का मकसद है ये, एक एक जन मुसलमान के मस्जिद आना मेहनत एटर जो मुलाकात मकसद है इस तरह से रोजाना की मेहनत के जरिए से मस्जिद 24 घंटे मस्जिद की आबादी की तरतीब पर आएगी যে প্রতিদিন আমরা মানুষের সাথে মসজিদ আবাদীর একটু দূসরা কাজ হোজানা কাজ দ্বিতীয় কাজ হলো প্রতিদিন পরামর্শ করা মশা আমার মসজিদ কাজ মশা মসজিদ রোজানা কাজে প্রতিদিনের যে আমাদের পরামর্শ এটা হলো আমাদের মসজিদ বা নিয়ে করা আমাদের মসজিদ বা জমাতে সাথে তারা আমি চিল্লা চার মহিনা লোক আমার সাথে আমরা এটা মনে করি যারা চিল্লা চার মাস হলো আমাদের মসজিদ বা তবলিগি যে সাথে যারা সময় তারা আমাদের জমাতে সাথে ভাই বুজুগো সিফে আমার সাথী নীল শুধু এরা সাথী আমার মসজিদ মাহে মুসলমান হো সব আমার মসজিদ কী মসজিদ জমাতে ছাতি হমে মশো ঐপানা নহে লোকজার নই করার কি মসজিদ মেয়ে আয়লে যায়নে বেটকে মশারা করলে আমার মশে কি বলেন যে আমাদের মশা তো এই রুকা যে মানুষ চলে গেলে আমরা বসে মশা করব আমাদের বিষয় অন্য থেকে একটু গোপন রাখবো এরকম বিষয় না বলকে হমে সারে মুসলমানো সারে ইমান মশনে কি মেহনতার ফিক করি চেতো সমসলমান সমস্ত ঈমান জন্য চেষ্টা করবো এসলে में কে সারে মুসলমানো মে দিন কেমন पैदा পেদা করতে हैं। মশে কারণ আমরা আমাদের মোহল্লার যত মুসলমান আছে সবাই যত্ন তাদেরকে আমরা মশুারা মাধ্যমে তৈরি করতে চাই কিস কি জন্য মসলে শুধু একটা করার জন্য মশা না মশা হ্যাঁ ফিকির পেদা তো হলো একটা ফিকির আর চিন্তা করার জন্য এক এক মুসলমানের ভিতরে ফিকির পয়দা করা ফিকর পেদা হোক হ্যাঁ এক একজন মুসলমানের ভিতরে দিনের কাজ করার ফিকির আর চিন্তা পেদা হয় সারি দুনিয়া দিন নানা সারা মুসলমান এই চিন্তা ফিকির এক একজন পেদা হয় দিনের এক দর ব্যথা পয়দা হয় এক মুসলমান দর্দ আর গম পেদা হোক জব যে কখন এই ব্যথা কখন হবে ওই সময় হবে যখন ঘট নাই আই তো যে মোহায় থাকে তিন দিন পর্যন্ত বিদ্যুৎ নাই লাইট নাই তিন দিন তিন দিন পানি কি করবে তো বহির রাস্তা হয়ে যাবে তারা কি বলবে সবাইকে ঢাকো সব সব দায়িত্বশীল আসবা যা করেন একটু লাইট নাই বাতি নেই পানি নাই সব আও সবাই আসবো ফিকর আনি সবাই ভিতরে ফিকিরটা পয়দা হওয়া বাতিল যে পানি নাই তো কে করেন এটার জন্য এখন সবাই মিলে চিন্তা একজন করবে না সব লোক এই মোহল্লা সবাই থাকে সব সবাইকে জমা করোস আসার সবাই মিলে চিন্তা করলে এটা নাই কেন্দর পানি নাই বাতি পানি নাই এটার জন্য মোহল্লা সবাইকে একত্রিত করে আমরা চিন্তা করি পানি নাই ফিক্রম করেন পানি না চিন্তা আমরা করি আর মোহলে এক আদমি দশ সাল নমাজ নই পড়া ফিক্রেগা তো বলেন যে আমার মোহন দশ বছর পর্যন্ত নমাজ পড়তেছে না ফিকর কে করবে আদমি বে নমাজ মসজিদ কন করে গা ওই লোকটা বে নামাজ তাকে মসজিদে আনা ফির কে করবে एक आदमी चार महीने करके आया है चार महीने महीना उसने मशुरा छोड़ दिया गज छोड़ दिया उसकी फिक्र कौन करेगा एक जो चिल्ला लगाया इससे एक दूसरे मशुराय गोर चिल्ला लगा के।, के आया कुछ दिन तक चला उसके बाद नमाज में भी नहीं आया उसकी फिक्र कौन करेगा एक जन चिल्ला लगाया दिन इससे कि नमाजे आशे ना सारा सारे मुसलमानों को बिठा सर जोड़ के बिठाना फिक्र হ্যাঁ বলেন যে সমস্ত মানে চিন্তা ফিকির করা এটা অন্য মসজিদ মসজিদ যে মসজিদের পরিবেশে এক হাজার বালিক পুরুষ আছে এক হাজার আসে সব সদমি মধ্যে একশো জন ফজরের নো তো মুসলমান মোহলে ফিকর কনসলমান করার চসলমান চিন্তা করার একর পুসে উম এক এক জন

মশুয়ার চিন্তা ফিকির করা মেহনত মেহনত নিকল যায়কাযাগুলা সাথীদের সামনে আনবো সেটার মেহনত শুরু হবে আর যে তাকাযা সাথীদের সামনে আসবে না ওইটার মেহনত শুরু হবে না মেহনত চলবে না মশা তকায মশোরা ছুড তাকে জুড়া এক জমা হই হস ঘটে তাকাজা সোচা সব মসজিদ শাদী না পুষা মসজিদ আঠারো ঘন্টে আবাদ হ্যাঁ জামাদ মসজিদ আঠারো ঘন্টা আবাদ আমার মসজিদ কে মাহ মেয়ে ফলা শখ ফখ ফলা হমক নাম লে মসজিদ মে নিয়া নাই আলেন যে কিছু লোকের নাম যে অমুক ব্যক্তি অ্যাক্তি তারা এখনো মসজিদের মধ্যে নমাজের জন্য আসে নেব সোচো কে করেন আমরা বললাম যে সবাই মিলে চিন্তা কি করা যায় একদিন একদিন আসলো দ্বিতীয় দিন আবার মশা জিনিসটা রাখলো अभी उनका नाम सोच रहे हैं मशुरे के अंदर जब मशुरा नाम लिया चिंता फिकर कर रहे हैं फिक्र चलते ऐसी लोग और ये भी कह रहे हैं कि मस्जिद अठारह घंटे आबाद है लेकिन अभी इतना काम बाकी है उनसे मस्जिद तो अठारह घंटा आबादो तो तो खास बाकी उन्होंने कहा या तीन दिन हुए थे अभी दो तीन दिन चलते ऐसी लोग जिन लोगों के हमने नाम मशुरे में सोचे जाते नाम अपना मशुरा चिंता जिन लोगों के नाम के साथ उनको मस्जिद में लाने की हमने फिक्र की যে যে গুলাকে আমরা মসজিদে আনার জন্য ফিকির করছিলাম পাশ নেই গাই এখনো তাদের কাছে আমরা যাইনি দাওয়াত নেই পৌঁছে এখনো দাওয়াত দেওয়ার জন্য পৌঁছাম আমরা শুধু তর্তীপ বানাইতেছি যে তাদের কাছে